আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত মেহেরবানিতে ভালো আছি। আশা করি আপনারা ভালো আছেন। তো সমস্ত প্রকার বালা মুসিবত এবং হচ্ছে আপনার বদ নজর থেকে যে বাঁচার দোয়া। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া মা ফিস সামাওয়াতি ওয়া হুয়াস সামিউল আলিম। তো দেখতে পাচ্ছেন চলে গেছে শাহিওয়াল একটি বাচ্চা। এটি হচ্ছে আপনার ইজাব এয়ারলাইন্সের শাহিওয়াল হান্ড্রেডের বাচ্চাটি। তো হচ্ছে বাচ্চাটি অত্যন্ত সুন্দর। তো চলেন আপনাদেরকে বাচ্চাটি দেখাই। দেখেন কত মনোমুগ্ধকর পরিবেশ। এটি হচ্ছে একটি লিচু বাগান। তো বাচ্চাটি চলে আসছে, দেখছেন। এটি কি হচ্ছে একটি লিচু বাগান। দেখেন বাচ্চা কত সুন্দর করে দৌড়াচ্ছে। তো মূলত আপনার বাচ্চাটি কৃমি আছে, তো আপনার খামারে যত্ন করে নাই। এটি একটি ষাঁড় বাচ্চা। তো হচ্ছে আজকে তারই একটা বোন, ছোট বকনা। তো হচ্ছে বকনাকে প্রজনন করাবো। তো আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। খামারির ডাকে সাড়া দিয়ে আবার চলে আসলাম। তো হচ্ছে আলহামদুলিল্লাহ এটাও প্রেগনেন্ট, আর ওই বাচ্চাটা হচ্ছে আরেকটা গাভীর। এটা হচ্ছে আপনার ছয় থেকে সাত মাসের প্রেগনেন্ট। আলহামদুলিল্লাহ এটাকে প্রজনন করেছিলাম। এটার একটি বাচ্চা বকনা, সেটাকে প্রজনন করাবো। সকলকে ধন্যবাদ। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়িত কামনা করতেছি। আর যারা হচ্ছে নতুন Hasib Artificial Inseminations চ্যানেলটিকে এবং হচ্ছে ফেসবুক পেজটিকে আপনারা বেশি করে ভিউ করবেন এবং হচ্ছে কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে আপনাদের দ্বারাই নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হই, অনুপ্রাণিত হই। কারণ হচ্ছে শিক্ষার এবং জানার কোনো শেষ নেই। আপনাদের থেকে অনেক কিছু জানার এবং শেখার আছে। সকলকে ধন্যবাদ।